নমস্কার বন্ধুরা, শুভ্রা ব্লগ অ্যান্ড কুকিংয়ের পক্ষ থেকে আমি শুভ্রা সকলকে জানাই গুড মর্নিং। সেই সাথে বড়দের প্রণাম রইল, ছোটদের বুক ভরা ভালোবাসা। আশা করি যে যেখানে সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ বুধবার, ছাদ থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালে উঠেছি, সংসারে যে কাজগুলো থাকে সেগুলো সব সেরেছি, সেরে সুরে কিন্তু এই ছাদে চলে এসেছি। অনেকদিন ধরেই ভাবছি ছাদটা ঝাড় দেবো, পরিষ্কার করব, কিন্তু আর হয়ে ওঠে না। আর এত ছাদটা নোংরা হয়েছে না, ধুলো হয়েছে না, শীতকাল শীতকালে ধুলোটা একটু বেশি হয়। আর শীতকাল কেন, গ্রীষ্মকালেও তো ধরো বৈশাখ জ্যৈষ্ঠী মাসে তখন সে হাওয়া বাতাস দেবে, তখন তো মানে পাতাতেই গোটা ছাদ ভর্তি হয়ে যাবে। তাই ছাদটা দেখো কী হারে নোংরা হয়েছে, কী হারে ধুলো। যদি ঝাড় দেবার আগে যদি ছাদে একটু জল ছিটিয়ে দিতাম না, তাহলে মনে হয় বেশি ভালো হতো। কিন্তু ওই দেবো দেবোই করি, মানে হয়ে ওঠে না। এই এই করবো ওই করবো করি, কিন্তু করার হয়ে ওঠে না। মুখেই যত বড় মানে মুখেই বলে নিই এই করবো ওই করবো। তা চলো ছাদটা তো ঝাড় দিচ্ছি, আর এত ধুলো, আর অনেক আমাদের ছাদটা না অনেকটাই বড়, এই গুঁড়ি হয়ে হয়ে ঝাড় মানে ঝাড় দিত কোমরে খুব ব্যথা করে। আর এই ছাদের এই সাইডগুলো ভাঙা আছে, কবে যে মিস্ত্রি লাগাবো, কবে যে ঠিক হবে কিছু মানে বুঝতেই পারছি না। আবার মিস্ত্রি লাগাতেও ভয় লাগছে। বাড়ির ভেতরে সেই সিমেন্ট বালি মানে জল এত নোংরা হয় না, রাজমিস্ত্রিতে কাজ করে এত নোংরা হয় না, সেই পরিষ্কার করা খুব বিরক্ত, ভয়ও লাগছে। কিন্তু কি করবো বলো তো, ঠিক করতে তো হবে। বালিটা নামিয়ে রেখেছি, এক মাসে বালি এক মাসে পাথর, এমনি করে আস্তে আস্তে নামিয়ে কাজটা সেরে নিতে হবে। কারণ এই ধারগুলো না সব ভাঙা হয়ে আছে। আর মেয়েটা আসে ছাদে, দেখেছো, খুব ভয় লাগে। বাই চান্স ছাদের ধারে যেতে বারণ করলেও কিন্তু ও শোনে না। তা চলো ছাদটা ঝাঁট দিয়ে আসার পর এই যে নিচে নেমে চলে এসেছি। দুপুরে রান্না কী করব। তা কালকে একটু করেছিলাম খেসারি শাক, তোমরা দেখেছিলে। ওই শাকটা না আমার ছেলে কাল করেছিলাম, খায়নি, আমি একাই খেয়েছিলাম। আমি যে বললাম ও শাক খেতে পছন্দ করে না, শাক খায় না, তাই আজকে আজকে ভাবছি শাকটা একটু অন্যভাবে রান্না করব। কিভাবে রান্না করি না করি, মানে এই শাকটা এই ডাঁটগুলো আজকে ফেলে দেবো, শুধু ওই পাতাগুলো দেখছো, এই পাতাগুলো কিন্তু নিয়ে নেব। তাই এই পাতাগুলো নিয়ে নিয়েছি। এবার এই ছুরিটা করে কেটে দেবো। এই ছুরিটা করে শাক কাটতে বেশ ভালো লাগে জানো তো, মিহি মিহি করে বেশ কাটা হয়ে যায়। ইপাশ উপাশ করে যেদিকে পারি, মানে এক গোছ করে তো কাটি না, যেদিকে পারি এক সাইডে কেটে কিন্তু বেশ মিহি মিহি করে কুচি কুচি করে কাটা হয়ে যায়, ভালোই লাগে। কিন্তু এই শাকটা বানাচ্ছি আর চিন্তা করছি কী রান্না করব। শাক যদি করি, আজকে যদি শাক করি তাহলে তো ছেলে খেতে চাবে না, খাবে না কো কিছুতেই, কালকে কিছুতেই খাওয়াতে পারিনি। আমার একটু মুখে দিয়ে দেখ, কোনো মতেই কাল খেলো না কো। তা চলো বানানো হয়ে গেছে, এবার এটাকে ঝুড়ির মধ্যে ভরে ভালোভাবে কিন্তু আমি ধুয়ে নেব।
তারপরে এই যে ছাদ চলে এসেছি, ছাদটা ঝাড় দিয়ে ওইটা মানে খেসারি শাকটা বানানো আছে থাক। আর এই যে ছাদে চলে এসেছি দেখতে পাচ্ছ, আজকে মেয়ে আবার আমার মানে বিছানায় হিসু করে দিয়েছে, জানো তো, কোনো দিন হিসু করে না, কিন্তু আজকে করে দিয়েছে। যখন আমি সকালে ঘুম থেকে উঠে দেখছি তখন দেখছি বিছানাটা ভেজা, আর ও কিন্তু ঢাকা নেয়নি জানো তো, মানে প্রচণ্ড হয়তো ঠান্ডা লেগেছিলো ওই জন্য বিছানায় হিসু করে দিয়েছে। তাই আমি রোদে দিয়ে গেলাম, রোদে শুকা। আর তেমনভাবে রোদও ওঠেনি আজকে, আবার মেঘ মেঘ করছে, মানে রোদ উঠেছে হালকা রোদ, খুব একটা রোদের জোর নেই। মাঝে মাঝে উল্টে উল্টে দিয়ে যেতে হবে, কারণ বড় হয়েছে তো, এবার যদি না শুকায় না, আজকে দেখি আজকে যদি না শুকায় তাহলে কালকে এই কভারগুলো খুলে কিন্তু কেচে দেবো। তো চলো এগুলো ছাদেই থাক, মাঝে মাঝে এসে উল্টিয়ে দেবো। ছাদ থেকে নেমে চলে এসেছি, শাকটা ধুয়ে রেখেছিলাম, জল ঝরতে দিয়েছিলাম, দিয়ে একটা খোড়ায় শাকটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দেবো বেসন আর দেবো লঙ্কা কুচি। যেহেতু লঙ্কা গুঁড়ো নেই সেহেতু এই কাঁচা লঙ্কাকে চিড়ে মাঝখানে ছোটো ছোটো করে কুচি করে দেবো। একটু হলুদ, লবণ, একটু মিষ্টি আর আদা বাটা, রসুন বাটা একসঙ্গে ভালোভাবে সব কিছু দিয়ে এই বেসন আর শাকটাকে ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব। আর সামান্য একটু জল দেবো, কারণ শুধু মানে শাকে জল আসেনি মানে ছিল না, একটু সামান্য জল মানে জল দিয়ে ভালোভাবে কিন্তু মেখে নেব। তা দেখো আমার তো এই খুব সুন্দর মাখা হয়ে গেছে। এবার এগুলোকে কি করব চলো তোমাদেরকে দেখাই। কড়াইয়ে তেল গরম করে দিয়েছি, এবার কিন্তু বড়ার আকারে এগুলোকে ভেজে নেব। আর ছেলেকে দেবো, বলবো না যে আজকে জিনিসটা কি, এটা যদি একটু মানে মশলা দিয়ে গ্রেভির মতো করে দিই না, ও বুঝতে পারবে না, খেয়ে নেবে। অথচ কী বলতো শাকটাও কিন্তু এতে খাওয়া হলো, এমনি যদি শাক করি তাহলে তো খাবে না কো। ওই জন্য ভাবলাম এই যে বড়ার আকারে করে শাকগুলো একটু মশলা দিয়ে মশলা দিয়ে করবো ভাবছি, কিন্তু এখনও পর্যন্ত ঠিক হয়নি। দেখলাম বড়াগুলো তো ভেজে রাখি, তারপর যা হবে হোক। আর এদিকে আজকে আমার ছেলে কিন্তু স্কুল যায়নি, ওদের স্কুলে অনুষ্ঠান চলছে ওই জন্য স্কুল যায়নি। আর মেয়ে স্কুল গিয়েছে, আমার ছেলে কিন্তু মেয়েকে স্কুলে নিয়ে গিয়েছে, বাড়িতে নেই। আর ও বুঝতেও পারছে না যে আমি কি করছি কি রান্না করছি। যদি দেখতো না যে এটা শাক দিয়ে করছি তাহলে কিন্তু কোনো মতেই খেত না। তাই চলো এটা গরম গরম খাচ্ছি, কিন্তু আমি খেয়ে দেখলাম কেমন লাগছে খেতে, কিন্তু বেশ ভালো লাগছে। টমেটো সস দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগছে। তা দেখো মাথায় একটা বুদ্ধি এলো, ঘরে তো তিন রকম সস আছে, tomato sauce, soya sauce, chilli sauce সবই আছে। তাই তেলের মধ্যে এই পেঁয়াজটা ডুমো ডুমো করে দিয়ে ভেজে নিলাম, আর অল্প একটু লবণ দিয়েছিলাম। তারপর এই যে সোয়া সোয়া সসটা দিয়ে দিলাম। আর এত ঠান্ডা লেগেছে না, নাক দিয়ে জল ঝরছে, বুঝতেই পারছো ভয়েস দিচ্ছি।
তারপর একটু চিলি সস আর একটু টমেটো সস দিয়ে ভালোভাবে কিন্তু নিয়ে নিলাম। এটা কিন্তু সম্পূর্ণ আমার আইডিয়া, জীবনে কোনো দিন জান শুনেছি নাকি জানি না যে খেসারির চিলি মানে চিলি খেসারি করছি, বুঝতে পারছো? তারপর এই যে বড়াগুলো দিয়ে দিলাম। প্রথমে ভাবলাম যে মশলা দিয়ে করবো, তারপর ভাবলাম যে মশলা বাটা দিয়ে যদি না খেতে চায়, এই সসটা দিয়ে যদি তিন রকম চার রকম সস দিয়ে যদি করে দিই না, ও কিন্তু খায়। তারপর আমার কিন্তু কর্নফ্লাওয়ার ছিল না, চালের গুঁড়ো ছিল, চালের গুঁড়োটাকে গুড় মানে আতপ চালের গুঁড়ো ছিল, সেটাকে জল দিয়ে গুলে কিন্তু দিয়ে দিলাম। এটা একদম মানে কি বলবো খেসারি চিলি হয়ে গেল। কি বলবো, আমার মানে সব উদ্ভট রান্না, বুঝলে তো, সব উদ্ভট রান্না মানে মুখে লাগার মতো। কিন্তু কি বলো তো, এটাই আমার ছেলে কিন্তু খেয়ে নেবে, বুঝতে পারবে না, ওকে বলবোই না জিনিসটা কি। ওকে যদি বলি না এটা আমি শাক দিয়ে করেছি, কালকে যে শাকটা করেছিলাম সেই শাকটা দিয়ে করেছি, ও তো কোনো মতেই খাবে না। তা ওকে না বলেই দেখবো, কিন্তু আশা করি খেয়ে নেবে, কোনো কিছু বলবে না। তাই চলো, রান্না করলে তো হবে না। রান্না করার পর এই যে ধোয়া মোছা গোছা গাছি আছে, বাসনগুলো মেজে নিয়েছিলাম, তারপর গ্যাসটা মুছে নেব। আর গ্যাসটা কি বলো তো, গ্যাসটা একটু আমি প্রত্যেক দিন একটু সার্ফ দিয়ে মুছি, কারণ সার্ফ দিয়ে না শুধু জল দিয়ে মুছলে তো হবে না, কারণ তেল ছিটে, তেলের মানে তেল থাকে। আবার কী বলো তো, একটা চিমনি যদি লাগানো থাকে তাহলে এত তেল ছিটে হয় না। যেহেতু আমার চিমনি নেই, সেহেতু আমি প্রত্যেক দিন একটু সার্ফ দিই। তারপরে এই যে বাসনটা মাজার পর এই জায়গাটা পরিষ্কার করে নেবো। মাঝে মাঝে এই জায়গাটা মানে বেসিনটা ধুই, কিন্তু বেসিনে যে ওপরটা দেখছো সেটা কোনো দিন মানে মাঝে মাঝে পরিষ্কার করি, সব দিন হয়তো প্রত্যেক দিন রেগুলার পরিষ্কার করা হয় না। কিন্তু দেখবে বাসন মাজার পরে ওই জায়গাটা যদি পরিষ্কার করা না হয় না, সাদা সাদা মানে নোংরা হয়ে খুব নোংরা জমে যায়। তাই মাঝে মাঝে ওই জায়গাটা একটু মানে স্কচ ব্রাইট দিয়ে ওই বাসন মাজার চোবা দিয়ে দরুলে দিয়ে পরিষ্কার করে দিলে না খুব সুন্দর উঠে যায়। যেহেতু পাথর আছে তো কোনো অসুবিধা হয় না, পাথর এই বসানো থাকলে এই একটা কিন্তু খুব ভালো। তা আমাদের কেনা বাড়ি তো, যেমন মানে ওরা করে রেখেছে সেই রকমই। তা দেখো আমার বেসিনটা পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি, দিয়ে এই যে ছাদে চলে এলাম। ছাদে চলে এসে দেখতেই পাচ্ছ কেমন হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঠান্ডাও লাগছে। আর হঠাৎ করে না মেঘটা চলে এলো, আজকে আবার হঠাৎ করে মেঘ এলো, রোদ রোদ থাকতে থাকতে না মেঘ চলে এলো। এই মানে যে যখন রোদের দরকার তখন রোদ দেবে না, আর গ্রীষ্মকালে তখন একদম এত রোদ দেবে না, বিরক্ত লাগবে, তখন মনে হবে যে একটু যদি হাওয়া বাতাস দেয়, তখন আর হাওয়া বাতাস দেবে না। তাই এগুলো সব ছাদে মিলিয়ে দিয়ে গিয়েছিলাম সকালে কেচে, সেগুলো মাঝে একবার উল্টে নিলাম।
দিশা কোথায় গেছে? না, ওদের আজকে স্কুলে খেলা আছে, যায়নি। বা মিঠাইকে নিয়ে গেল স্কুল। হ্যাঁ, মিঠাই গেল তো, নিয়ে গেল তো মিঠাইকে স্কুল।
তারপরে এই যে একটু গল্প করে নিলাম, এই যে পাশের বাড়ি বলি যে কাকিমাটা বসে আছে, এরা এদের সাথে মানে ছাদে এলে একটু গল্প করি, ওদের বাড়ি দিয়ে যায়, গল্প করি, ভালো লাগে জানো তো। এদের সঙ্গে একটু মিশি, গল্প করি, এরাও মেশে।
পাড়াতে আমাদের পাড়াতে সবাই সবার সঙ্গে মেশে, কিন্তু যাওয়া হয়ে ওঠে না। আর এটা বাড়িটা পাশাপাশি তো এদের সঙ্গে বেশ গল্প করি, ছাদে ওঠে ওরাও গল্প করে, আমিও গল্প করি। ওকে ঠান্ডা লাগছে সেই জন্য কিন্তু উঠোনে এসে দাঁড়িয়ে আছে। তারপর এই যে আমার ছেলে দেখো মেয়েকে স্কুল থেকে নামিয়ে মানে নিয়ে চলে এলো। তা পুরো সাইকেলটা আমি বলছি পড়ে যাবে, ওকে ওখানে নামা, নামিয়ে সাইকেলটা তোল, তাও তো বদমাশি করে কিছুতেই কথা শুনছে না, তুলছে। তা চলো এখানে আমি আমার ব্লগটা শেষ করছি, আর খুব একটা বাড়াচ্ছি না, কারণ বিকেল পর্যন্ত এত ঠান্ডা না, সন্ধে পর্যন্ত টানতে পারি না, তাই এইখানে আমি শেষ করলাম। এখন প্রায় দেড়টার মতো বাজে। তো সবাইকে চলো টাটা, গুড বাই জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।